নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি একটা ইজি অ্যান্ড সিম্পল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে বানাবো kachkolar Bora বা বলতে পারেন পকোড়া রেসিপি। চপ ফুরুলির পরিবর্তে আপনারা এটা অবশ্যই বানিয়ে খেতে পারেন, আর এটা একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করে দেব। এর জন্য খুবই সাধারণ ইনগ্রেডিয়েন্টস দরকার, যেগুলো আমাদের বাড়িতে সবসময় থাকে, সেইগুলো দিয়েই আমি এটা বানাবো। তো প্রথমেই নিয়ে নিয়েছি এখানে একটা আলু আর দুটো কাঁচকলা। কাঁচকলাগুলি খুবই ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। তো এগুলোকে প্রথমে আমি কেটে নেব। মাঝখান থেকে দু আধখানা করে কেটে নিয়েছি, আর আলুটাকেও একইভাবে দু টুকরো করে নিয়েছি। নেওয়ার পর এগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নেব। আপনারা চাইলে এখানে কাঁচকলার পরিমাণ বাড়ালে আলুর পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে নেবেন। তো এখানে দুটো কলার সাথে আমি একটা আলু দিয়েছি। এরপর আমি প্রেশারে একসাথে কলা আর আলুটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে আলাদা আলাদাও করতে পারেন। আমি একসাথে সেদ্ধ করে নিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে কাঁচকলাটা কালো না হয়ে যায়, সেই জন্য একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। আর আলুটাকে নামিয়ে নিয়েছি সেদ্ধের পর। এরপর এটাকে আমি ম্যাশ করে নিয়েছি আর কলার খোসাগুলোও ছাড়িয়ে নেব। তো দেখুন, হলুদ দিয়েছি বলে একটু রঙটা অন্যরকম এসেছে, নাহলে এগুলো একটু কালো কালো হয়ে যায়। তো এরপরে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি একটা বাটিতে ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। কাঁচকলাগুলো সেদ্ধের পর আপনারা চাইলে এতে ঠান্ডা জল দিয়ে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, খোসাগুলো খুব তাড়াতাড়ি ছাড়ানো যাবে। আমি এখানে একটু গরম অবস্থাতেই করছিলাম, ধোঁয়া উঠছে দেখলে বুঝতেই পারবেন। তো সব কলার খোসাগুলোই ছাড়ানো হয়ে গেছে। এবারে এটাকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি হালকা করে। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। তো এখানে আমি হাত দিয়ে একটু হালকা হাতে মেখে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আলু সেদ্ধটা। এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সব আলুটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে অবশ্যই হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, হাত দিয়ে মাখলে দেখবেন বেশ তাড়াতাড়ি হয়ে যায়, চামচ দিয়েও করতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে আগে থেকেই সেদ্ধ করা ছিল, তবু একটু রঙের জন্য সামান্য হলুদ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে সুঝে দেবেন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, ভাজা জিরে, এটা শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করেছি। ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি একটু সামান্য ধনে গুঁড়ো। ধনেটাকেও আমি শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা অবশ্যই এটাকে বাড়িয়েও দিতে পারেন যারা একটু ঝাল পছন্দ করেন। তো এখানে স্বাদের জন্য অল্প করেই আমি দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল বানাবো বলে। তো এবারে হাত দিয়ে সবগুলোকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে 1.5 চামচ বেসন। এই বড় চামচের মাপে 1.5 চামচ বেসন দিয়েছি। আর এটাকে আরও মুচমুচে বানানোর জন্য দিয়ে দিলাম আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারেন।
তো দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে এটা আরেকটু মুচমুচে হবে, সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন বা শুধু বেসন দিয়ে করলেও চলবে। তো বেশ ভালো করে এটাকে হাত দিয়ে এবারে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু মাখা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আগে থেকে আলু আর কলাটা তো মাখাই ছিল, তো মাখানো হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে এবারে গোল গোল করে আকার দিচ্ছি। আপনারা মনের পছন্দ মতো পকোড়ার মতো শেপ দিয়ে নিতে পারেন। এখানে আমি গোল গোল করে শেপ দেবো, কিছুটা যেরকম আমরা বড়া ভাজি সেই ধরনের বা চপ ফুরুলি বলতে পারেন, আপনারা মনের পছন্দ মতো ওরকম আকার দিয়ে নিতে পারেন। গোল গোল আকারে আমি এরকমভাবে এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নেবেন, না হলে কিন্তু এগুলো হাতে একটু জড়িয়ে ধরে। তো দেখুন বেশ তাড়াতাড়ি করে ফেলছি। এগুলো বানানো খুবই সোজা আর একদম সামান্য উপকরণ দিয়ে বানাচ্ছি। আপনারা যদি পেঁয়াজ পছন্দ করেন, পেঁয়াজ রসুন, তো অবশ্যই এটা এর মধ্যে অ্যাড করতে পারেন। একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কেটে দিয়ে দিতে পারেন। এখানে আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি। তো সবগুলোই বানানো হয়ে গেছে আমার। এবারে কড়াতে বসিয়ে দিয়েছি তেল, বেশ খানিকটা তেল বসিয়েছি। দিয়ে এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। একসাথে সব দেবো না, প্রথমে আমি অল্প করেই দেবো, দুবার দিলে এখানে আমার হয়ে যাবে। তো প্রথমে আমি 5টা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে রেখে ভাজবো। প্রথমে তেলটা অবশ্যই বেশ ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই হাতে একটু সময় নিয়ে ভাজবেন, কারণ খুব বেশি হিট দিলে কিন্তু দুটো সাইডই লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য অবশ্যই এরকমভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে দেখুন এরকমভাবে উল্টে দিচ্ছি, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে নিচের দিকটা, সেই জন্য এরকমভাবে উল্টে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। নিরামিষের দিনে এগুলো বানিয়ে খেতে পারেন, ভীষণ ভালো লাগে, বা সন্ধেবেলা টিফিনে মুড়ির সাথেও বেশ ভালো লাগবে। আপনারা অবশ্যই এটি বানিয়ে দেখতে পারেন। তো দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর কালারটা বেশ সুন্দর এসেছে, একদম লাল লাল হয়ে গেছে। এখানে একদম আমি মিডিয়াম টু লো ফ্লেমেই পুরো রান্নাটা করছি। তো দেখুন এটা বারে কিন্তু কালারটা একেবারে অন্যরকম এসেছে আর দেখতে বেশ সুন্দর হয়েছে আর বেশ ফুলে ফুলে উঠেছে। দেখুন যেরকম আমরা চপ ফুরুলি বাড়িতে বানিয়ে খাই ঠিক সেরকমই বেশ ফুলে ফুলে উঠেছে। আর এটা কিন্তু বেশ মুচমুচে হবে, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা খুবই মচমচে খেতে হবে। তো এবারে আরও উল্টে পাল্টে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। তো দেখুন এটা কিন্তু খুবই ইজি রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
এবার আমি তেল থেকে ছেঁকে নিয়ে একটা একটা করে তুলে নিচ্ছি। আর দেখুন এটা কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে বেশ ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখতে পারেন। তো এবারে আমি বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। আমার মোট দুবারে হয়ে গেছে। এটা ভাজতে বেশি সময় লাগেনি, প্রায় 3-4 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে। তবে অবশ্যই ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, তাহলে দেখবেন হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো এবারে বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। একদম তেলটাকে বেশ ভালো করে আগে থেকে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমের মধ্যে দিয়ে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেবেন। তো বাকিগুলোও আমার হয়ে গেছে। এবারে এগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কেমন লাগলো অবশ্যই রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন।
ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু ভীষণ সুন্দর। muchmuche kachkolar Bora বা পকোড়া যাই বলেন না কেন, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।